ভূত বলতে কিছু আছে কি নেই আমি জানি না, কিন্তু সেই রাতে আমি যা অনুভব করেছিলাম সেটা কি ছিল সেটা আজও বুঝে উঠতে পারিনি। কিছুদিন আগে আমার খুব কাছের এক বন্ধু অ্যাক্সিডেন্টে মারা যায়। ওর ডেড বডিটা আনতে আমি নিজে গেছিলাম হাসপাতালে, আর সেখানেই মর্গের সামনে পরিচয় হয় একজন লোকের সঙ্গে। চুপচাপ একটা লোহার বেঞ্চে বসেছিল, চোখে মুখে কেমন একটা অদ্ভুত স্থিরতা, যেন অনেক কিছু দেখেছে, অনুভব করেছে। আমি জিজ্ঞেস করলাম, দাদা, আপনি এখানে একা বসে আছেন, ভয় করে না? সে শান্ত গলায় হেসে বলল, ভয়ের কি আছে, ভূতের?
তারপর আমার পাশে এসে নিজে থেকেই বলতে লাগলো, আমি কাজ করি এখানে, ৮ বছর হয়ে গেল। প্রতিদিন, প্রতি রাত মৃতদেহ দেখি, কখনো অ্যাক্সিডেন্ট, কখনো রেপ কেস, কখনো মা আর নবজাতকের সুইসাইড। ভয় লাগতো শুরুতে, এখন নয়। আমার নিজের কেউ নেই, একটা ছোট ঘরে একা থাকি। আসলে এই মর্গটাই আমার আসল পরিবার। রাতে ওই বেঞ্চে বসে ওদের সঙ্গে কথা বলি। হয়তো শুনলে পাগল ভাববে সবাই, কিন্তু আমি জানি ওরা আমাকে শোনে, শোনে আর বোঝে। শুরুর দিকে পচা গন্ধে বমি পেত, এখন এখন আমি ওদের মাঝখানে বসে থাকি, খাই, ঘুমাই। কেউ কথা বলে না আমার সাথে, বলে আমি পাগল। আপনি বলেন দাদা, আমি কি পাগল? ওরা তো জানে না আমি তো অনেক আগেই মরে গেছি। সেদিন থেকেই আমি এদের একজন। তবে হ্যাঁ, আমার মতো কেউ কেউ মরে গিয়েও বাঁচে, শুধু অনুভব করে, আর দিনের পর দিন কাজ করে যায় নিঃশব্দে।
আমি স্তব্ধ হয়ে গেলাম। ভাবছিলাম, লোকটা কি পাগল, নাকি আসলে কিছু একটা আছে। ঠিক তখনই মর্গ অ্যাটেন্ডেন্ট ভেতর থেকে বেরিয়ে এলো। লোকটা কোনো শব্দ না করে উঠে দাঁড়ালো। চুপচাপ হাঁটতে হাঁটতে একদম ভেতরের একটা রুমের দিকে চলে গেল।
আমি অ্যাটেন্ডেন্টকে জিজ্ঞেস করলাম, ভাই উনি এখানে কাজ করেন? অ্যাটেন্ডেন্ট অবাক হয়ে বলল, কে দাদা, এখানে তো আমি আর আপনি ছাড়া কেউ নেই, আপনি কাকে দেখেছেন বলেন তো? আমি হতভম্ব হয়ে বললাম, এই সবে আপনার সামনে দিয়ে একটা লোক ওই রুমে ঢুকলো তো। সে চমকে উঠে বলল, ওই রুম তো তালা বন্ধ, চাবিটা তো আমার কাছে, আপনি ঠিক দেখেছেন তো? আমি আর কিছু বলতে পারলাম না। কেবল মাথায় একটা প্রশ্ন ঘুরছিল, সত্যিই কি সে বেঁচে ছিল, নাকি আমি এতক্ষণ কথা বলছিলাম একজন মৃতের সঙ্গে?
এটাই ছিল আজকের গল্প। গল্পটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর একটা ছোট্ট অনুরোধ, তোমরা অনেকেই গল্প শুনছো কিন্তু এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে আমারও আরও ইচ্ছা হবে এরকম ভয়ের গল্প তোমাদের শোনাতে। আবার দেখা হবে এক নতুন গল্প নিয়ে। আমি সঞ্জয়, আর তোমরা শুনছিলে গল্পের মায়াজাল।